নমস্কার, নিউজ টুডের পর্দায় আপনাদের স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি বর্ণালী। সরাসরি চোখ রাখবো খবরে। বিশালগড়ের গজারিয়া এলাকায় এক মহিলা একাধিকবার ইতিমধ্যে অন্য পুরুষের সাথে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার কিছুদিন পর সে পুনরায় প্রথম স্বামীর কাছে ফিরে আসে। প্রথম স্বামীর বাড়িতে ফিরে এসে ওই মহিলা অসামাজিক কাজে লিপ্ত হয় বলে অভিযোগ এলাকাবাসীদের। এই নিয়ে এলাকায় বেশ কয়েকবার সালিশি সভাও হয়েছে, কিন্তু অভিযুক্ত মহিলা সালিশি সভায় সিদ্ধান্ত মানতে নারাজ। তাই এলাকার মহিলারা জানান,
তাহলে চার পাঁচবার বেটা লিয়ে যাইব আইব, এরপর যে কইলে আবার উল্টা মানুষের লাড়ি লইব, মারতে চাইবো, এই করবো সেই করবো। ফুলা চায় না, বেরিয়ে জামাই চায় না, কোনো চায় না, মানে খালি মানে খারাপের দিকে যাইতেছে, ভালার দিকে যায় না বেটি। তাহলে এ বেটি আমরা কিতা করো, আমরা ওখানে বাইর করে দিলাম, বাইরে করে দিছি বেরিয়ে বাইর থেকে।
চারিত্রিক অধঃপতনের অভিযোগে এক গৃহবধূকে গ্রাম ছাড়া করল এলাকার প্রমীলা বাহিনী। ঘটনা সোমবার দুপুরে বিশালগড়ের গজারিয়া এলাকায়। মহিলাকে আর এলাকায় ঢুকতে দেওয়া হবে না বলে জানান এলাকাবাসী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।